কখনো বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক Mamunul Islam, আবার কখনো যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক Akbar Ali. দুই অঙ্গনের এই দুই পরিচিত মুখকে এক করেছে বিকেএসপির পুনর্মিলনী। প্রীতি ফুটবল ম্যাচে নেমে গেছেন এই দুই তারকা, আরও আছে সব পরিচিত মুখ। ফুটবল পায়ে বেশ সিরিয়াস লড়াই চলল, তবে মাঠের লড়াই ছাপিয়ে আনন্দটাই বেশি এদের চোখে মুখে।
ক্লাস 5 থেকে শুরু করছি এই বিকেএসপিতে, তাহলে তো এটাই আমার ফার্স্ট প্রায়োরিটি আমাদের লাইফে সব। এখানে যদি না ভর্তি হইতাম অতটুকু ঢাকা মাঠ পর্যন্ত যেতাম না, ঢাকা মাঠে না খেলতে পারলে ন্যাশনাল টিমে খেলতে পারতাম না। সব কিছু মিলে ডিসিপ্লিন শিক্ষার একটা জায়গায় জায়গায়।
বিকেএসপিতে এসে আমি আমাদের যেগুলো কালেক্ট করার বিষয় ছিল সেগুলো কালেক্ট করে আমি প্রথমে হোস্টেলে এসেছি, কেননা 6টা বছর এখানে এই হোস্টেলেই কেটেছে আমাদের। তো আমি যেই যে রুমে গিয়েছি, মানে রুমে রুমে থাকতাম, প্রত্যেকটা রুম, হোস্টেলের প্রত্যেকটা রুমে গিয়ে আমি আমার মেমোরিগুলো রিলাইভ করার চেষ্টা করেছি।
এটা আমার প্রথম reunion. সব ভাইদের সাথে দেখা করতে পারাটা আসলে আমার কাছে অনেক এক্সাইটমেন্ট ছিল এবং আমি উপভোগ করেছি।
দীর্ঘ ১০ বছর পর সব ধরনের ডিসিপ্লিনের একসাথে পুনর্মিলনী, যে আয়োজন পুরনো দিনে নিয়ে যায় এসব অ্যাথলেটদের, পরিবার আর পুরনো বন্ধু। বিকেএসপির ক্যাম্পাসে এমন ব্যস্ততা দেখা যায় কালে ভদ্রে। বর্তমান শিক্ষার্থীদের জন্যও তো ছিল দারুণ একটা দিন। ক্যাম্পাস সিনিয়রদের কাছ থেকে দেখা, ছবি তোলা সহ নানান সব আয়োজন। যদিও পুনর্মিলনীতে দেখা যায়নি ক্যাম্পাসের বিখ্যাত মুখ মুশফিক লিটনদের। কারণটা মূলত বিপিএল এর ব্যস্ততা আর চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে শুরু হওয়া প্রস্তুতি ক্যাম্পের জন্য এদিন ক্রিকেটারদের উপস্থিতি ছিল বেশ কম। যদিও সময় বের করে ঠিকই এসেছেন Parvez Emon কিংবা Afif হোসেনদের মতন ক্রিকেটাররা। আতুর ঘরে ফেরাটা বেশ উপভোগী করেছেন দুজন।
এরকম reunion যদি আরও মানে প্রত্যেক বছর হয় তো অবশ্যই ভালো। ছোটবেলার ফ্রেন্ডদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হওয়া, তো এটা খুবই ভালো লাগতেছে আর কি।
কালকে খেলা ছিল যেহেতু, তো আমাদের হোটেল ছাড়তে হয়েছে, লেটে উঠছি, এই কারণে একটু লেট হয়ে গেছে আসা।
নানান কর্মসূচিতে শেষ হয় বিকেএসপির পুনর্মিলনী। প্রীতি ম্যাচ ছাড়াও ছিল র্যাফেল ড্র আর সাংস্কৃতিক আয়োজন। সাব্বির মিথুন, সময় সংবাদ, সাভার, ঢাকা।